এখানকার কন্যা ফটো মাট খিচবো কাকা आई आई करत ना वो खिंचवा दे।
নমস্কার দর্শক বন্ধু, আবার ফিরে এলাম গল্পর ঝুলি নিয়ে। ইতিহাসের পাতায় আমরা কোনারক মন্দির নাম তো অবশ্যই শুনেছি, কিন্তু এই ইতিহাসের রাস্তায় হাঁটতে হাঁটতে আমাদের যে কত রকম অভিজ্ঞতা হয় তার গল্প শুনবেন তো? চলুন শোনা যায়। পুরীর আশ্রম থেকে বেরিয়ে আমরা একটা ছোট ট্রিপ করলাম, সাইট সিইং ট্রিপ। তার মধ্যে থেকে কোনারকের বিশেষ অংশটা আপনাদের সঙ্গে আমি গল্প করে শোনাচ্ছি। কোনারক মন্দিরটি একটি রথের আকারে তৈরি করা। এবার আমরা যখন গেছিলাম, আমরা একটা ট্রাভেল গ্রুপের সঙ্গে গেছিলাম। সেই গ্রুপে আমাদেরকে প্রথমে চন্দ্রভাগা নদীতে নিয়ে যাওয়া হয়েছে। এই চন্দ্রভাগা নদীর খুব কাছে কোনারক মন্দির, সেই বিখ্যাত কোনারক মন্দির কতদিনের পুরনো জানেন? নরসিংহদেব এক তৈরি করেছিলেন 1250 খ্রিস্টাব্দে। ভাবতে পারছেন? 1250। কোনারক মন্দিরকে বলা হতো ব্ল্যাক প্যাগোডা এবং জগন্নাথ মন্দিরকে বলা হতো হোয়াইট প্যাগোডা। এবার আমাদেরকে গাইড, বাসে যিনি আমাদের গাইড করছিলেন তিনি আমাদেরকে এক জায়গায় নামিয়ে দিলেন। নামিয়ে দিয়ে আমাদেরকে আরেকজন গাইডের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। এই দ্বিতীয় গাইড আমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে আমাদেরকে চারিদিক ঘোরালো। বুঝতেই পারছেন সময় অল্প। তারপর এরপরে এই কোনারক মন্দির দেখার পরে আরো লম্বা ট্যুর করতে হতো আমাদেরকে, তাই জন্যে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা ওনাকে করতে হতো। তো উড়িষ্যা ভাষী এই গাইড আমাদেরকে নিয়ে এগিয়ে চললো। আমাদের তো তখনও গ্রুপ সেরকম ভাবে তৈরি হয়নি, বুঝতে পারছেন তো। তো যেহেতু আমাদের বাসের গায়ে অর্পিত লেখা ছিল, তাই কোনারকের ভিড়ের মাঝখানে আমাদেরকে কি বলে ডাকা হতো জানেন? অর্পিত পরিবার।
শুনেও বড় ভালো লাগতো। যদিও আমি আর দাদা মাঝে মাঝেই ভিড়ের থেকে একটু আর আলাদা হয়ে যাচ্ছিলাম, তাই জন্যে দাদাকে আমি টেনে টেনে আনছিলাম। যদিও দাদার সুবাদেই আমরা আপনাদেরকে কিছু ছবি দেখাতে পারবো। কোনারক মন্দিরের এবার আর্কিটেকচারটা নিয়ে একটু গল্প করা যাক। শুনলাম কোনারক মন্দিরের গায়ের যে কুঁদে কুঁদে কারুকার্য করা আছে, তাতে নানান বয়সের জীবনযাপনের গল্প লেখা আছে। কিরকম জীবনযাপন, যে যৌবনের সময় কিরকম জীবনযাপন, তার উপরে ভাগে আঁকা আছে, তার একটু বয়স যখন হবে মানুষের তখন কিরকম জীবনযাপন, এইরকম ভাবে স্তরে স্তরে নানান জীবনযাপনের গল্প এখানে এই মন্দিরের গায়ে আঁকা আছে। আঁকা আছে থেকেও বড় বড় কথা, কুঁদে কুঁদে তৈরি করা আছে। এই কোনারক মন্দির এর সঙ্গে নানান গল্প এবং নানান মিথ এর সঙ্গে জড়িয়ে আছে। যেরকম আপনাদের বললাম যে নানান গল্প এবং পৌরাণিক কথা এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে, সেই রকমই একটা গল্প বলি। কৃষ্ণকে গান্ধারী অভিশাপ দিয়েছিলেন যে তার একমাত্র পুত্র সে কুষ্ঠরোগী হবে। তাই হয়েছিল। কৃষ্ণর ছেলে শাম্বর কুষ্ঠরোগ হয়েছিল এবং এই কুষ্ঠরোগ কিভাবে সারে জানেন? এই কুষ্ঠরোগ সেরেছিল চন্দ্রভাগা নদীর জলে শাম্ব যখন পা ভিজিয়েছিল তখন নাকি তার কুষ্ঠরোগ সেরে গেছিল। তারপর থেকে লোকেদের বিশ্বাস হয়ে গেছে যে চন্দ্রভাগা নদীতে একবার যদি পা ডোবাও তাহলে অনেক রোগ তোমার শরীর থেকে চলে যাবে, কুষ্ঠরোগ সেরে যেতে পারে। আরো অবাক হওয়ার মতো নানান গল্প আছে। কোনারক মন্দির এর ভেতরে জীবনে কখনো সূর্যদেবের পুজো হয়নি, এ কথাটা কি জানতেন? তার পেছনে একটা গল্প আছে, বলি শুনুন। কোনারক মন্দিরে যখন স্থাপন করা হয় তখন একজন ছেলেকে, একটি বালককে তাকে মন্দিরের ওপর থেকে চন্দ্রভাগা নদীতে ফেলে দেওয়া হয়। এটাই ছিল, এইভাবে নাকি সে সারা গ্রামকে বাঁচাবে, এইরকম একটা কথা বলা হয়েছিল।
কিন্তু যেহেতু মন্দির উদ্বোধন করার সময় একটি বলি প্রদানের মতো কালো দাগ, অশুভ কাজ করা হয়েছিল, সেই জন্যে এরপর থেকে আর কোনোদিন কেউ সূর্যদেবের মন্দিরে, কোনারক মন্দিরে পুজো দিতে পারেনি, পুজো হয়নি। কি আশ্চর্য কথা, তাই না? সূর্যদেব যেন নিজেই নিজেকে পুজো করে আমাদেরকে সন্তুষ্ট করে যাচ্ছেন। <laughs> চলুন এবার কালো পাথরের মন্দিরে প্রবেশ করা যাক। কোনারক মন্দিরে ঢোকবার মুখেই তখনকার রাজা
নরসিংহদেব এক।
যিনি আনুমানিক 1250 খ্রিস্টাব্দে এই মন্দির তৈরি করেছিলেন, তার আকৃতিতে একটা মূর্তি তৈরি আছে। সেটা আমাদেরকে গাইড ভালোভাবে বুঝিয়ে দিলেন যে এই মূর্তিটির মধ্যে দিয়েই রাজা
নরসিংহদেব এক।
নিজের নাম কিভাবে মন্দিরের সঙ্গে জড়িয়েছেন। এবার আসি মন্দিরের দরজার দিকে। মন্দিরে আগে আমার মা বাবা যখন এসেছিলেন কিংবা আমিও যখন ছোট ছিলাম হয়তো আমি তো তখন মন্দিরের ভেতরে প্রবেশ করতে দিত, কিন্তু এখন আর সে অবস্থায় মন্দির নেই। মন্দিরে প্রবেশ করার তিনটি দরজা আছে। তিনটি দরজা কি কি? তিনটি দরজার সামনে একটি করে মূর্তি তৈরি করা আছে। সেই এক একটি মূর্তি এক একটি প্রতীকের চিহ্ন হিসেবে সেখানে স্থাপন করা আছে। কি কি সেই মূর্তি? এক নম্বর গেটের সামনে আছে সিংহের মূর্তি, যেটা শক্তির প্রতীক। আরেকটি গেটের সামনে আছে হাতির মূর্তি, যেটা কিনা ধন এবং মানে অর্থের প্রতীক। এবং আরেকটি গেটের সামনে আছে ঘোড়া, অর্থাৎ বুদ্ধির প্রতীক হিসেবে ঘোড়ার মূর্তি স্থাপন করা আছে। তো এবং আরেকটি গেটও আছে, কিন্তু সেটা গাইড মশাই বললেন যে লর্ড ক্লাইভ কোনো এক কারণে বন্ধ করে দিয়েছিলেন, চিরকালের জন্য সেটা বন্ধ। এবার মন্দিরের এখনকার মন্দিরের নানান গল্প আছে।
মন্দির নাকি ধীরে ধীরে মাটির নিচে নেমে যাচ্ছে, তার উচ্চতা আগে যা ছিল তার থেকে ধীরে ধীরে কমছে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেওয়ার পর থেকে লোহার বিম দিয়ে নানানভাবে এই ঐতিহাসিক স্থাপত্যকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। গল্প তোমাদেরকে বলে নি। এই যে কোনারক মূর্তি, কোনারক মূর্তি একটি, শুরুতেই আমি তোমাদের বলেছি একটি রথের আকারে তৈরি করা। এবার এই কোনারক মন্দিরের নাকি কখনো ছায়া পড়ে না, এমন ভাবে সেই স্থাপত্য তৈরি করা।
चक्र ये जो आरो देखेंगे, ये जो 8 ये वाला है, 1 2 3 4 5 6 7 8, पहले 8 प्रहर था, अष्ट प्रहर।
অথচ দেখুন, আমাদের গাইড মশাই ঘুরিয়ে দেখালেন যে একটি চাকা, তার মাঝখানে ছাতার বাঁট রেখে সেই ছাতার ছায়া কোনখানে পড়েছে সেই হিসেব করে তিনি সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে কটা বাজে।
प्रहर मालूम ना नहीं? प्रहर माने घंटा। एक प्रहर कैसा 3 घंटे का हिस्सा है, एक पूरा 3 घंटा है। 8।
<laughs> ভাবুন, মূর্তিতে ছায়া পড়ে না, কিন্তু ঘড়ির আবিষ্কার, ঘড়ি দেখা যায়। অবশ্য সেই ঘড়ি কিভাবে দেখা যায় সেদিকে আমরা বেশি মন দিচ্ছিলাম না, কেননা আমাদেরকে তো আশপাশগুলো একটু দেখতে হবে, আমরা তো ঘুরতে এসেছি। যাই হোক, অনেক মজা করে তারপর শেষকালে মাঝখানে দাদাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। দাদাতে সে আমাকে ফোন করলো, বললো যে কোথায় তোরা, আমি তো খুঁজে পাচ্ছি না। তারপর দূর থেকে আমি হাত নেড়ে এই এদিকে এদিকে বলে তাকে, সে অবশেষে আমাদের কোনারক দর্শন শেষ হলো। এইভাবেই আমাদের একটা ঐতিহাসিক স্থানে আমরা পা রেখে আমরা বেশ মজা পেয়েছিলাম। গল্পগুলো কেমন লাগলো? ভালো লাগলে কি করতে হবে আপনারা জানেন, আপনারা তো চেনা লোক মশাই, আর কবার বলবো। নমস্কার, আসি তাহলে। সাবস্ক্রাইবটা কিন্তু মনে থাকে যেন, হ্যাঁ।